ভগবতী কোকামুখী। কোকা শব্দের অর্থ নেকড়ে। কোকামুখী দেবী হলেন হিংস্র নেকড়ে বা শৃগালমুখী মাতৃকা। ইনি শুম্ভ নিশুম্ভের যুদ্ধে দেবী কৌশিকীর চণ্ডিকা শক্তি দেবী শিবদূতীর এক অতি ভয়ঙ্করী স্বরূপ। শ্রী শ্রী চণ্ডীতে উল্লেখিত আছে যে দেবী শিবদূতী শত শত শিবা বা শৃগালের ন্যায় শব্দ করে যুদ্ধক্ষেত্রে আবির্ভূতা হন। তাই এটি সুস্পষ্টভাবে বলা যেতে পারে যে দেবী কোকামুখী দেবী শিবদূতীর রূপভেদ। মহাকাল সংহিতার গুহ্যকালী খণ্ডে বর্ণিত দেবী নবমুখী, অযুতমুখী তথা অষ্টমুখী গুহ্যকালীর আননসমূহের একটি শৃগালমুখী মাতৃকা বা যোগিনীর ন্যায়। kalika পুরাণ তথা স্কন্দ পুরাণে উল্লেখিত চৌষট্টি যোগিনীর মধ্যেও শৃগালমুখী যোগিনীর রতি যোগিনীর উল্লেখ রয়েছে, যিনি যোগিনী তন্ত্র মতে দেবী কোকামুখীর প্রত্যঙ্গ বিদ্যাদের একজন। বর্ধমানের দেহুরা গ্রামে পাল রাজা শালিবাহন দ্বারা প্রতিষ্ঠিত দেবী কোকামুখীর মন্দির অবস্থিত। মন্দিরের ফলকে লিখিত রয়েছে দেবী শিবাচণ্ডী। ইনি শিবাইচণ্ডী নামেও পরিচিতা। অনেকে বলেন যে বৌদ্ধ ও জৈন ধর্মের এই দেবীর এই স্বরূপের উল্লেখ রয়েছে। দেহুরা গ্রামে অবস্থিত এই মন্দিরে দেবী মূর্তি কোষ্ঠী পাথরের। দেবীর আনন হিংস্র নেকড়ে বা শৃগালের ন্যায় ও দেবী অষ্টভুজা। দেবী খটাঙ্গ, খেটক, অঙ্কুশ, খড়গ, ত্রিশূল, পাশ, বজ্র ও গদা আয়ুধ ধারণ করেন। দেবীর পুজো সম্পূর্ণ গুপ্ত ও তান্ত্রিক উপাচারে করা হয়ে থাকে। তিব্বতের বেশ কিছু স্থানেও তান্ত্রিক উপাচারে পূজিত হন দেবী। মহাকাল সংহিতার একান্ন মহাবিদ্যা তথা কাশ্মীর শৈবক্রমের অষ্টোত্তর শত মহাবিদ্যাদের মধ্যেও অন্যতমা হলেন ভগবতী কোকামুখী।